আসন্ন তেসরা অক্টোবর হলো মহালয়া, তারপর থেকে শুরু হবে দেবী পক্ষ এবং পরপর চলবে পুজো, উৎসব এবং বিসর্জন। ইতিমধ্যে হালিশহর জুড়ে শুরু হয়েছে রাস্তাঘাট মেরামত বা রাস্তাঘাট তৈরির শেষ মুহূর্তের কাজ। আজ সোমবার সকালবেলা দেখা ফেলি হালি শহরের চৈতন্য ডোবাঘাট চত্বরে সংস্কার ও স্বচ্ছতা কাজে ব্যস্ত পুরসভার কর্মীরা এবং নিরীক্ষণে দেখা গেল স্থানীয় তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস।
চাবি চাকু দেবেন কাকুকে বলুন আমাকে অর্ডার আপনি করবেন, এই চাবিটা এনে দে তো, আমি এনে দেবো। আপনাকে বলবো ফোনটা দিন, আমি তাহলে দাদার সাথে কথা বলে
দেখুন এদিন কি জানালেন তিনি।
কি আহ, ব্যবস্থা নিচ্ছেন আপনারা এখন এখানে?
আমাদের ব্যবস্থা বলতে যেরকম প্রতি বছর করা হয় আমাদের এই ছট, মানে বিশেষ করে মহালয় যারা পিতৃপুরুষদের তর্পণ করার জন্য আসবে, এই ঘাটগুলোকে সুন্দর করে সাজিয়ে, কারণ হাজার হাজার মানুষ আসবে দূর দূরান্ত থেকে, নদিয়া থেকে, বিভিন্ন রানাঘাট থেকে শুরু করে এদিক থেকে আমডাঙ্গা, এদিক দিয়ে কল্যাণী, সব জায়গা থেকে যখন আসবে তাদের জন্য, এই পুণ্যার্থীদের জন্য আমরা ঘাটটাকে সুন্দর করে সাজিয়ে যাতে কোনো মানুষের তর্পণ করতে অসুবিধা না হয়।
হবে তো তাহলে।
তো মানে কি কি আহ, মানে ভাবে কাজ করছেন এখানে?
এবং তার সঙ্গে আমাদের মহালয়ার দিন দু তারিখে মহালয়া আমরা হালিশহর পৌরসভা একটা মেডিকেল টিম থাকবে, তার সঙ্গে সঙ্গে হালিশহর থানাকেও আমাদের দলের থানাদের ভলান্টিয়ার থেকে পৌরসভার ভলান্টিয়ার এবং চার নম্বর ওয়ার্ডে আমাদের ভলান্টিয়ার, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয় সেটা দেখা আমাদের একটা দায়িত্ব আছে। আমরা যেটা চেষ্টা করছি এই ঘাটটাকে সুন্দর করে সংস্কার করে আপাতত আমরা এটা করছি, আগামী দিনে আমরা এই ঘাটটাকে সুন্দর করে আমরা বাঁধিয়ে যাতে করতে পারি। কারণ এই এই শারদ উৎসব, মায়ের আগমন, তারপরে আমার শারদ উৎসবের পরে আবার শ্যামা পুজো, শ্যামা মায়ের পুজো, তারপরে ছট পুজো, এবং ছট পুজোর জন্য আমরা আগামী প্রস্তুতি একই সঙ্গে নিয়ে যাচ্ছি। এবং ছট পুজো যখন হবে ঠিক সেই সময় আমরা তার আগেও আমরা খুব সুন্দরভাবে ঘাটটাকে সংস্কার করব, এই চৈতন্য মহাপ্রভু ঘাট। আর আপনারা জানেন এই একটা ইতিহাস আছে শ্রী চৈতন্য মহাপ্রভু, সেজন্য আমাদের একটা পরিকল্পনা আছে, আমার নিজস্ব একটা পরিকল্পনা আছে। আমি এটা পৌরসভাকে জানিয়েছি, বিধায়ককে জানিয়েছি, এখানে একটা হাইমাস লাইট দেবো করবো। যেরকম আমাদের এখানে যারা আজকে এই যে সাপদের কাজ করছেন, এই একটা ব্যবস্থা করে দেওয়া দেওয়া হয়েছে। ওখানে শৌচাগার করা হয়েছে মহিলাদের এবং পুরুষদের বাথরুম করে দেওয়া হয়েছে এবং আলাদাভাবে একটা মহিলাদের একটা বাথরুম করার পরিকল্পনা আছে। সুন্দরটাকে আগামী দিনে যাতে মানুষ আসতে পারে এবং লাইটগুলো আমরা সব লাগিয়ে দিয়েছি। যে যে সমস্যাগুলো আছে আমরা সেটা চেষ্টা করছি একদম। আমরা আরও কিছু পরিকল্পনা আছে, সেটা এখনই বলবো না।
উৎসবের মরশুমে এভাবেই মানুষের স্বার্থে কাজ করে থাকে হালিশহর পৌরসভা তথা পৌরপ্রধান থেকে কাউন্সিলরগণ।
বিকেলবেলা সন্ধ্যার পরে যেন প্রচুর একটা মানুষ।
হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তার report.
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।